আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। নিরাময় হিজামা কেন্দ্রের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আপনাদেরকে ফায়ার কাপ লাগাই দেখাবো। এই যে ফায়ার কাপ আছে, তো ফায়ার কাপ কি এটাকে বলিনি, আমরা এ টু জেড সম্পূর্ণ দেখাবো যে আমরা ফায়ার কাপটা কিভাবে লাগাই, কিভাবে ব্যবহার করি, সম্পূর্ণটা এই ভিডিও দেখার পরে আশা করি আপনাদের যারা ফায়ার কাপ করতে চান তাদের কোনো অসুবিধা হবে না ইনশাআল্লাহ। তারা প্রথমে আসি ফায়ার কাপটা কি জিনিস। ফায়ার কাপ হলো এই কাঁচের যে কাপ, এই কাঁচের কাপ, এই কাঁচের কাপকে মেইনলি ফায়ার কাপ বলা হয়। এটা মেইনলি এটা ব্যবহার হয় হলো বর্তমান মেহাজ করার জন্য ব্যবহার হয়। এখন দেখেন আমরা হিজামা করি মেইনলি, এই হিজামাটা প্রথমে করা হতো গরুর শিং বা বিভিন্ন শিং দিয়ে ব্যবহার করা হতো। পরবর্তীতে যুগের উন্নতির ধারাবাহিকতা আস্তে আস্তে এটা বিভিন্ন ইয়া দিয়ে আপনার পাইপ দিয়ে, স্টিল দিয়ে বিভিন্নভাবে করা হয়েছে। তো পরবর্তীতে একটা পর্যায়ে যখন কাঁচ আবিষ্কার হয়, মানে কাঁচের কাপগুলো আবিষ্কার হয়, তখন থেকে এটা মানে হিজামার ক্ষেত্রে এই কাঁচগুলো ব্যবহার হতো, মানে এগুলো হিজামার জন্য ব্যবহার হতো। তো এটা কিন্তু লাগা, এটা কিন্তু কিছু কম বেশি করা যায় না, এটা লাগানোর জন্য আগুন ব্যবহার হয়। যেহেতু এটা আগুন দিয়ে লাগানো হয়, এই জন্য এর নাম ফায়ার কাপ। এটা মেইনলি আগে মানে হিজামার জন্য ব্যবহার হতো। পরবর্তীতে যখন এই যে প্লাস্টিকের কাপগুলো আবিষ্কার হয়েছে তখন এটা দিয়ে হিজামা হয়, কারণ এটা কম বেশি করা যায়। হ্যাঁ, তো এই এখন আর এই কাঁচের কাপগুলো দিয়ে হিজামা করা হয় না, এটা মেইনলি ম্যাসাজ করার জন্য ব্যবহার হয়। একটা জিনিস বলি যে ম্যাসাজ করার জন্য ম্যাসাজ করার জন্য বর্তমান আরেকটা কাপ আছে, এটা বলে সিলিকনের কাপ। এটা কাঁচের কাপের পরে আসছে, সিলিকনের সিলিকন কাপ বলে। এটা কোনো গানটার কিছু লাগে না, আগুনও লাগে না, এমনিতেই বসানো যায়। তো যাই হোক, আজকে আমরা এটা দেখাবো না, এটাও ব্যবহার হয়। আজকে আমরা ফায়ার কাপ দেখাবো। তো ফায়ার কাপ মেইনলি এখন বর্তমান ম্যাসাজের জন্য ব্যবহার হয়। তো এই জন্য যেটা লাগবে সেটা হলো প্রথম স্পিড দরকার। তো যেহেতু স্পিড হাতের নাগালে আমার কাছে নেই, এই স্পিডের পরিবর্তে আমরা হিসলটার মধ্যে স্পিড আছে মধ্যে হিসলটা আমরা ব্যবহার করবো। আর দরকার হবে কাঁচের সেট, এরকম কাঁচের সেট দরকার হবে, মানে কাপের সেট। এটা হলো ফায়ার কাপের ফুল সেট, এটার মধ্যে ষোলোটা কাপ হয়। এটাকে আমরা সেল করি, আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এটা আমরা সবগুলো টেস্ট করে দিই এবং আমাদের কাছে সেল করি। এরকম এটা হলো আপনার ফায়ার কাপের ফুল সেট, ফায়ার কাপের ফুল সেট এটা। তো এর মধ্যে কি থাকে একটু দেখাই দিই। এর অবশ্যই এই সম্পর্কে আমার ভিডিও আছে। এর মধ্যে এরকম বাতি থাকে, একটা বাতি থাকে, বাতি দিয়েও চাইলে ব্যবহার করতে পারেন, আর চাইলে আপনি এদের মধ্যে এটা ইয়ে দেয় এটা ব্যবহার করতে পারেন, বা শোন ব্যবহার করতে পারেন। এগুলোতে আসলে এত কিছু লাগে না, আমরা এটা দিয়ে করে দেখাবো আপনাদেরকে। আচ্ছা, তো ঠিক আছে, সেক্ষেত্রে আর দরকার হবে আপনার জেল, জেল বা পিচ্ছিল কিছু। যদি জেল আপনার হাতের কাছে না থাকে সেক্ষেত্রে আপনার চাইলে সরিষার তেলও ব্যবহার করতে পারেন, নারকেলের তেল ব্যবহার করতে পারেন, পিচ্ছিল বা অলিভ অয়েল ব্যবহার করতে পারেন, যা আপনার সুবিধা হয় ব্যবহার করতে পারেন। যেহেতু আজকে আমি দেখাবো সেক্ষেত্রে আমি এটা দিয়ে দেখাচ্ছি যে প্রথম কাজ হলো পিঠটাকে পিঠটাকে জীবাণুমুক্ত করে নেওয়া। পিচ্ছিল ব্যবহার করে পিঠটা একটু জীবাণুমুক্ত করে নিচ্ছি। তা আমরা পিঠটা জীবাণুমুক্ত করে নিচ্ছি। এখন ব্যাস জেল, এটা আলট্রাসোনোগ্রামের জেল, আগে বললাম যে এটা এর পরিবর্তে আপনি অন্য কিছু ব্যবহার করতে পারেন। যাই হোক, এটা আমি এখন দিয়ে দিচ্ছি এখানে।
এটা একটু হাত দিয়ে ইয়ে করে নিতে হবে, এটা বেশ সুন্দর একটা ভালো একটা অনুভূতি দেয়, খুব আরাম লাগছে না? এটা বেশ সুন্দর, এই জেল হয়ে গেল। এটা কিন্তু আমাদের কাছে পাবেন, এটা এটা খুব একটা সুলভ মানে সহজলভ্য একটা জিনিস, এটা খুব সস্তা জিনিস, মাত্র এত বড় একটা জেল মাত্র আশি টাকা আর কি। এটা আমাদের আমাদের প্রচুর সেল হয় এটা, এই জেলটা, কিন্তু যাদের জেল লাগে ঠিক আছে জেল দিয়ে দিলাম, আপনি চাইলে অন্য কিছু দিতে পারেন, দিচ্ছি। এই সুন্দরভাবে জেলটা দেওয়া হয়ে গেল, আলট্রাসোনোগ্রামের জেল খুব সুন্দর। এখন যে কাজটা, এখন আমরা এই যে যেহেতু আমরা বলছিলাম যে আমরা যেহেতু এটাতেই করবো, তো আমরা এটাতেই ইয়ে করে নিচ্ছি। আচ্ছা, এবার আমরা এটা এখানে আগুন ধরাবো, ঠিক আছে? আগুন ধরাবো। একটা জিনিস খেয়াল করবেন, আগুন ধরাই দিচ্ছি কিন্তু, এই যে আগুন ধরাই দিচ্ছি, একটা জিনিস খেয়াল করবেন, আগুন যাবে না, কাপগুলো সরবে, আগুন যাবে না। আচ্ছা বিসমিল্লাহ, এই যে এটা ধরবেন, এখানে আগুন কিন্তু কাছে যাবে না, আগুন থাকবে এখানে, কাপ নড়বে। এভাবে দিয়ে এভাবে ঢুকা দেওয়ার সাথে সাথে এভাবে দিয়ে দিবেন। আচ্ছা, এই যে এভাবে এইভাবে ঢুকায় ব্যাস এভাবে দিয়ে দেবো আর কি। ব্যথা কোথা নাকি? এভাবে এভাবে ব্যাস, জলদি দিতে হবে কিন্তু, এটা এভাবে জলদি এভাবে দিয়ে দিতে হবে। এই মোটামুটি আমরা এখানে দশ টাকা এখানে লাগাই দিয়েছি, এটা দরকার নেই, এটা নিভাই দিলাম। তো এই সেটগুলো আমাদের কাছ থেকে পাবেন ইনশাল্লাহ। এটা আমাদের অনলাইন, আমাদের এসেও নিতে পারেন এই মানে ফায়ার কাপের সেটগুলো, বা চাইলে আপনি অনলাইনে অর্ডার করলে আমরা এটা পাঠিয়ে দেবো, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করি। এছাড়াও হিজামার যা কিছু লাগে আপনার, হিজামা ব্লেড বলেন, ম্যাসেজ কাপ বলেন, ফেসিয়াল কাপ বলেন, বা লুজ যে কাপগুলো আছে, মানে হিজামার শুধু কাপ যে আছে, শুধু কাপ, বা হিজামার সংক্রান্ত যা কিছু লাগে সব কিছু আমাদের কাছে আছে। চাইলে আমরা এসে নিতে পারেন। আর বিশেষ করে আমরা এখানে হিজামা করি, চাইলে আপনার হিজামা করতে পারবেন এখানে। আর এই ভিডিওর নিচে আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া থাকবে, এই ওয়েবসাইট লিঙ্ক থেকে আমাদের সমস্ত পণ্যের দাম আপনি দেখতে পারবেন। আর স্ক্রিনে দেখানো নাম্বার যে আছে, নাম্বারটা ফোন করলেও আমাদের ফোন করলে বা হোয়াটসঅ্যাপে নক করলেও আমরা ইয়ে করবো, আমরা আপনাকে মাল পাঠিয়ে দেবো, মাল দেখাবো। আর এই যে বিষয়টা, এটা আপনার দশ মিনিটের মধ্যে থাকবে, দশ মিনিটের পরে এটা খুলে ফেলতে হবে। তাই আমরা খুলে ফেলছি, খুলে ফেলে দেখাই, সবাই টান দেবেন না কিন্তু, টান দিলে কিন্তু ব্যথা পাবে, ওরকম না। এটা খোলার নিয়ম, এটা খোলার নিয়ম হলো এই এক হাতে ইয়া ধরবেন, এক হাতে এটা চাপ দিয়ে ধরে এভাবে এভাবে ধরে এই এভাবে এটা এভাবে এটা এখানে এভাবে ধরে এভাবে এইভাবে আঙ্গুল দিতে হবে। এটা আমার সাথে আমরা একটা জিনিস এখন দেখাই দেবো, একটা জিনিস আমরা দেখাই দেবো, সেটা হলো এই যে কাপটা আছে, এই কাপটা কীভাবে ব্যবহার করে একটু এটা ওখানে দেখাই দিই। এটা হলো এই জেল দিয়ে ইয়া করে নিয়ে এটা ফিস, এটা এটাকে সিলিকনের ম্যাসাজ কাপ বলে আর কি। এটা পেনে হলে এটা ধরে এবার চাপ দিতে হয়, বসে গেল। এবার এটা এইভাবে করতে হয় আর কি, এভাবে এইভাবে উঁচা করে এটা এটা উঁচা করে উঁচা করে এটা এইভাবে ব্যবহার করতে হয়। এটা অন্য সময় একদিন করে দেখাবো ইনশাল্লাহ। এটা হলো এটা হলো সিলিকনের কাপ, এটা এই জন্য ব্যবহার হয়। যাক, এটা দরকার নেই, আজকে ফায়ার কাপ দেখাচ্ছিলাম। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। তো আশা করি আপনাদের ভালো লাগছে, আশা করি আপনারা এটা সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এটা পিঠের খুব ভালো একটা আরামদায়ক অনুভূতি দেয় এই ফায়ার কাপ করা। তো ইনশাল্লাহ আপনারা এটা করবেন আশা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদেরকে জানার থাকলে আপনারা কমেন্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।